প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রূপা। রূপার বিয়ে হয়ে গেছিল কিন্তু ডিভোর্স। কারণ রূপা ছিল গরিব ঘরের মেয়ে, রূপার স্বামী ছিল ব্যবসায়ী। তো মা ভেবেছিল হয়তো রূপা সুখেই থাকবে, কিন্তু তার সুখ যে অসুখ হয়ে যাবে সেটা বুঝতে পারেনি। তো রূপার এক আছে বর্তমানে তার ছোট একটা ভাই। তো রূপা চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যে তাকে ভালোবাসবে, ভালো রাখবে। তো রূপার একটি কথা, আমি এখন চাই শুধু দায়িত্ববান পুরুষ, আমি কোনো টাকা পয়সা চাই না, কারণ টাকা পয়সা সুখ দিতে পারে না। তো সুখ দিতে পারে স্বামীর আদর, সোহাগ, ভালোবাসা। তো রূপা তেমন একটা মানুষ চাচ্ছে যে তাকে ভালোবাসবে, দায়িত্ব নেবে, সারা জীবন পাশে রাখবে, তেমন একটা মানুষ পেলে বিয়ে করতে রাজি আছে। রূপা যেহেতু বিবাহিত, রূপা চাচ্ছে যদি অবিবাহিত ছেলেরা বিয়ে করে আপত্তি নেই, আর যদি বিবাহিত ছেলে জেনে শুনে বিয়ে করতে চায় তাহলে তিনি খুশি আছেন। যদি কোনো বয়স্ক পুরুষও তার দায়িত্ব নেয় তার কোনো সমস্যা নেই। তো বর্তমানে রূপা অনেক কষ্টে চলতেছে, যে কাজ করে সে কাজে তেমন একটা ইনকাম নাই। তো রূপা চাচ্ছে মেয়ে মানুষ, দূরে কোথাও কাজে যাবে না, ঘরে টুকটাক কাজ করে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।